প্রিয় দর্শক, বরাবরের মতোই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাদিম নাসির খান, সাথে আছে স্নেহের ছোট ভাই সনি। আজ আমার গন্তব্য kishoregonj জেলার কটিয়াদীউপজেলার jalalpur-এর আলেকজান্ডার টমাসের nilkuti। এখন আমি katiadi বাজার হয়ে jajalpur যাব। কিভাবে সহজে যাওয়া যায় তার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যেতে যেতে নীল চাষ সম্পর্কে কিছু বলা যাক। ভারতবর্ষের ইতিহাসে একটি কলঙ্কিত অর্থনৈতিক আগ্রাসন ও সংঘাতময় সামাজিক সংগ্রামের চিহ্ন হয়ে আছে নীল চাষের ইতিহাস। নীল চাষ শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বৃটিশদের নিষ্ঠুরতা ও অত্যাচারের করুণ চিত্র। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আলেকজান্ডার টমাসের nilkuti। বৃটিশদের নীল তৈরির কারখানাগুলোই nilkuti নামে পরিচিত। এখানে নীলচুল্লি ও চুল্লিতে ব্যবহৃত বিশাল চিমনি ধ্বংসপ্রাপ্ত হলেও বৃটিশদের নিষ্ঠুরতার প্রতীক নীলচুল্লির ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। 1800 থেকে 1872 খ্রিস্টাব্দের ভেতরে kishoregonj ও বৃহত্তর ময়মনসিংহের মধ্যে 50টিরও বেশি নীলচুল্লি ছিল। স্থানীয় কৃষকদের নীল চাষে বাধ্য করা হতো। যে জমিতে একবারে নীল চাষ করা হতো সেখানে অন্য কোনো ফসল চাষ করা সম্ভব হতো না। কৃষকদের আপত্তি থাকা সত্ত্বেও জোর করে অমানবিকভাবে নীল চাষে বাধ্য করা হতো। অনাগ্রহীদের ধরে এনে করা হতো পৈশাচিক নির্যাতন। katiadi থেকে jajalpur আসার পথে ভাবছিলাম কিভাবে আসব। সৌভাগ্যক্রমে পেয়ে গেছি আমার প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, পরম শ্রদ্ধেয় একজন গুণী মানুষ, অবসরপ্রাপ্ত জেলা বন কর্মকর্তা প্রকৌশলী কবি হারুনুর রশিদ। তিনি এলাকার সন্তান। ওনার মুখ থেকেই শুনব এই nilkuti সম্পর্কে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত পৃথিবীতে 1800 শতকের দিকে সমস্ত পৃথিবীতে যখন নীলের চাহিদা বেড়ে যায়, তখন ব্রিটিশ কোম্পানি এই উপমহাদেশে নীল চাষের সূচনা করে, পুরের নীলকুঠিটি স্থাপন করেন। তারা nilkuti স্থাপন করে এখানে বাণিজ্য করেছে, সমস্ত পৃথিবীতে তারা নীলের সরবরাহ দিয়েছে। কিন্তু এই নীলকুঠিটি এই অঞ্চলের মানুষের উপর বৃটিশদের বর্বর নির্যাতনের একটি জ্বলন্ত সাক্ষী। আমরা ছোট সময় মা চাচিদের কাছ থেকে এই নীলকরদের অত্যাচারের কথা শুনেছি। যদি কোনো চাষি নীল চাষ করতে অসম্মতি জানাতো, তাহলে তাকে বাড়িঘর থেকে ধরে এনে এখানে অমানসিক নির্যাতন চালানো হতো এবং নির্যাতন চালিয়ে নীল চাষ করতে বাধ্য করা। তো আমরা ছোট সময় এদিক দিয়ে আসা যাওয়ার সময় এই নীলকুঠিটি মোটামুটি একটি জনশূন্য এলাকায় ছিল, আশেপাশে বাড়িঘর ছিল না। ইদানিং আস্তে আস্তে সমস্ত এলাকায় বাড়িঘর পরিপূর্ণ হয়ে গেছে। এখনও এই নীলকুঠিটি এই এলাকার ব্রিটিশদের বর্বরতার চিহ্ন হিসাবে এখানে রয়ে গেছে। তার মানুষকে ধন্যবাদ, যারা সমস্ত পৃথিবীতে এখন সভ্যতার বাণী বিতরণ করেন, তাদের অত্যাচারের কাহিনীটা আমরা এখন জানতে পারি এই নীলকুঠির চিহ্ন থেকে। ধন্যবাদ।
নীলকুঠিগুলো বেশিরভাগই গড়ে উঠেছিল কোনো না কোনো নদীর নিকটবর্তী। যে বিলটি দেখতে পাচ্ছেন এটি kutibil. এর জলেই নীল গাছ ভিজিয়ে রাখা হতো। এর জন্যেই এর নামকরণ করা হয় kutibil. এই বিলেও আজ ভাটা পড়েছে। এর যৌবন আর নেই, নেই ব্রিটিশ শাসন, নেই নীলচাষ। তবুও ইংরেজদের চাবুকের আঘাত, অসহায় কৃষকের করুণ আহাজারির নির্বাক সাক্ষী হয়ে শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই নীলচুল্লি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।